যে অনেকেই যাননি, যাদের যেতে দেওয়া হয়নি, অনেককে বাইরে থেকে নিয়ে গেছে। সাধারণ মানুষ সাধারণ মানুষ কেমন কেমন আছেন তারা?
সন্দেশখালি যায়নি, ওই দ্বীপের লোকরা কেউ যায়নি, আমার সঙ্গে যোগাযোগ
কেমন আছেন শুভেন্দুদা তারা?
दादा दादा
তারা কি বলছেন আপনাকে আজকে?
যে কালকে বলবো, ওখানে যাচ্ছি কালকে।
दादा हिंदी में थोड़ा ब्रीफ कर दीजिए।
मैं मैं হিন্দিতে বলবো। আমি আরেকটা বিষয় বলছি, আজকে একটা লোক উত্তরবঙ্গ থেকে প্রকাশিত একটি সংবাদ মাধ্যমে একটা লোক, তার নাম হচ্ছে রন্তিদেব, তিনি একটা গল্প লিখেছেন। তিনি মোদিজির বিরুদ্ধে বলেন। আমি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, এই লোকটাকে একুশ সালে আমার সজল আর শঙ্কুর নামে লিখেছিল বলে আমি ডিফেমেশন করেছিলাম। খুব টাইট ছিল, আছে এখনো টাইট, মামলা চলছে। আজকেও একটা গল্প লিখেছেন, অধীরবাবু সম্পর্কে লিখেছেন, তার দায়িত্ব আমার নয়। অধীরবাবুর দল আমি করি না, আমার দল অধীরবাবু করেন। তো এই লোকটা সম্পর্কে আমি ইতিমধ্যে আপনাদের জানিয়ে দিই, আমি লিগেল নোটিশ দিয়েছি। আমি উত্তরবঙ্গের ওই প্রিন্ট মিডিয়াকে সতর্ক করছি, এই ধরনের অর্বাচীন এবং মমতার পোষ্যদের খবর আপনি করুন, আপনার এভরি রাইট আছে, ফ্রিডম অফ the media, কিন্তু দয়া করে আমাকে জড়িয়ে করার ক্ষেত্রে আমার কমেন্ট নেবেন, নইলে কিন্তু মিডিয়ার সঙ্গে আমার আইনি সংঘাত হবে, যেটা আমি চাই না। আমি কোনো মিডিয়ার সঙ্গে আমার কোনো আইনি সংঘাত হোক চাই না। আমি ফর ইনফরমেশন উত্তরবঙ্গ সংবাদকে অন রেকর্ড এটা জানিয়ে দিলাম, আমার lawyer already sent a strong notice. ওটা মমতার পোষ্য রন্তিদেব, রাম ছাগলের মতো একটু দাঁড়িয়ে আছে, চিনতে পারবেন। বলুন,
আচ্ছা, বলছি কি, কালকে।
বলের আউট বিতর্ক নিয়ে প্রশ্ন, কারণ আম্পায়ার যিনি তিনি বাংলাদেশি ছিলেন এবং ব্যাট বল না লাগার সত্ত্বেও দেখা যাচ্ছে যে আউট করে দেওয়া হয়েছে। এটা কি প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে?
আমি জানি না, এ বিষয়ে এক্সপার্টরা বলতে পারবেন।
দাদা, আমরা দেখতে পাচ্ছি।
আমি এটা নিয়ে এক্সপার্ট নই, সব ব্যাপারে আমি মমতা ব্যানার্জি নই। কবিতা লেখা, গদ্য পদ্য, আগে ছবি বেচা হতো, এখন সেগুলো বন্ধ হয়েছে। তা আমি সব নেই, সব বিষয় নেই। সঞ্জীব গোয়েঙ্কাকেও আইপিএল এর সময় বলে ফুটবল দিয়ে, মোহনবাগান ক্লাবে গিয়ে বলেন কি করে খেলতে হবে, ইস্ট বেঙ্গলে গিয়ে বলেন কি করে ফরওয়ার্ড কিক মারতে হবে, গোলকিপারের কি ভূমিকা হওয়া উচিত। আমার অত জ্ঞান নেই, আমি বলতে পারবো।
দাদা,
শুভেন্দুদা,
শুভেন্দু,
তৃণমূল
সন্দেশখালী
কালীঘাটের কাকু বারবার অসুস্থ হয়ে পড়ছেন যখনই চার্জ গঠনের বিষয় আসছে।
এবং আজকে তার জন্য হলো না, দু তারিখ বলছিল পিছিয়ে গেল।
আজকে চার্জ গঠনও হলো না।
শিখিয়ে দিচ্ছে, আছে তো পিজি, পিজিতে ঢুকে গেছে নিশ্চয়ই, হ্যাঁ আছে। আপনার আমার বাড়িতে আত্মীয় স্বজন পেলে আমরা তো বলি না, জ্যান্ত লোককে মেরে দেয়। আমাদের এমএলএ বিষ্ণু রায়কে মেরেছে, আমাদের কোনো লোক যায় না, আমাদের সব অন্য জায়গায় যায়। এখন তো কল্যাণী এইমস হয়ে গেছে, আমরা ওখানে পাঠাই না কাউকে। ওটা ওই চোর ডাকাতদের জন্য হয়ে গেছে। এক্ষুনি একজন চ্যানেল জিজ্ঞেস করছিল না সুজয় মণ্ডলকে নিয়ে, ওই চ্যানেলের মালিকও ওখানে ছিল দেড় বছর ধরে।
ব্যাংক ফ্রডের জন্য।
দাদা, মালদায় তৃণমূল পঞ্চায়েত প্রধান দেখা যাচ্ছে তিনি
বলছি যে
মালদাহের মালদাহের তৃণমূলের পঞ্চায়েত প্রধান তিনি আদতে বাংলাদেশি অনুপ্রবেশকারী, এখানকার কোনো নথি নেই, গোপনে বৈঠকও করে গিয়েছে দেখা
তিনি বাংলাদেশি বাংলাদেশি হ্যাঁ, কিন্তু তিনি পঞ্চায়েত প্রধান।
ওই বাংলা তো আমি অনেকগুলো ছবি ছেপেছি তো,
তিনটে
আপনি অভিযোগ করেছেন
ওই তো বজবজে রাজু মন্ডল টিএমসির নেতা, যশোরে বাড়ি, আরেকটা শান্তিপুরের, সাতক্ষীরাতে, আমি সব দিয়ে দিয়েছি। প্রতিদিন ছবি আসছে, তথ্য আসছে, আমরা এক্সপোজ করে দেবো, এদেরকে রাখবো না। বিজেপি সরকার এলেই তো আমরা একদম কার্বলিক অ্যাসিড লাগাবো, তার আগে যতটা পারি সাফ করব, সাফ করবো, এক্সপোজ করব, আমাদের কাজ এটা। জনগণকে করব, জনগণ সতর্ক হন, এদের ধরুন একেবারে কোমরে দড়ি লাগান, বেঁধে তুলে দিন। না পারলে বলুন আসাম সরকারকে বলুন, আনসারুল বাংলাকে যেভাবে সাইজ করছে আসামকে বলুন, আসাম দেখাচ্ছে পথ, ত্রিপুরা দেখাচ্ছে পথ।
বলছি সন্দেশ
আপনি এনআইএ
শুভেন্দুদা,
সন্দেশ
আপনি এনআইএ তদন্তের দাবি করেছেন, এটা এক সেকেন্ড, এক সেকেন্ড,
অনেকে এটা বলছেন মোহাম্মদ ইউনূস মোহাম্মদ ইউনূস
না না, এনআইএ কে জানিয়েছি, এখানকার পুলিশ এদের রেখেছে, এরা তৃণমূলের ভোটার, ভোট ক্যাম্পেন করে, ভোটের দিন ভোট লুট করে, ভোট জেহাদ হচ্ছে পশ্চিমবঙ্গে।
এক মিনিট দাঁড়ান না।
এই লোকেদের ব্যাপারে তথ্য এনআইএ কে দিয়েছি, বলেছি যদি তথ্য সঠিক হয় তুমি ব্যবস্থা নাও। ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি তাদের কাজ, কারণ এই রাজ্যে যারা আছেন সিআইডি থেকে শুরু করে রাজ্য পুলিশ থেকে শুরু করে এসটিএফ থেকে শুরু করে তারা এদেরকে আড়াল করতে চায়। বাংলা শেষ, যদি হিন্দি থাকে একটা দুটো করুন। আমি আরেকটা পয়েন্ট,
বলছি একটা
একটা
না না ভাই, তোমার মেসেজে আসছে প্রশ্ন অনন্তকাল ধরে।
না না না, একটাই একটাই
চিন্ময় কৃষ্ণ
শুভেন্দুদা।
করবো, একটাই।
চিন্ময় কৃষ্ণ প্রভু অসুস্থ হয়ে পড়েছেন বলে।